আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্যের সমাধানের জন্য Natural Zoon–এর অ্যালোভেরা প্লাসটি অর্ডার করেছিলেন, আপনাদের প্যাকেজিংয়ের কাজগুলি চলছে। আগামীকাল ইনশাল্লাহ আমরা পিক আপ করে দিব, আপনাদের হাতে চলে যাবে। যারা অ্যালোভেরা প্লাসটি সেবন করে আমাদেরকে সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞ, কারণ আপনাদের এই সুন্দর সুন্দর রিভিউগুলো আমাদেরকে মোটিভেট করে, আমাদের কাজের স্পিডগুলি বাড়িয়ে দেয়। কোন দিক দিয়ে দিয়ে রাত্র 12টা 1টা হয়ে যায়, এখন বাজে রাইট now 12টা। আমরা সেই সকালবেলা ফজরের সময় নামাজ পড়ে কন্টেন্ট করতে যাই, কন্টেন্ট করে এসে আবার এডিটিং করি, এডিটিং করে আবার সমস্ত দিন অফিস সামলাই, অফিস সামলানোর পরে কাস্টমারের সাথে কথা বলে যখন আমরা অর্ডারগুলি কনফার্ম করি, রাত্র অনেক হয়ে যায়, প্যাকেজিংগুলা এক এক করে হচ্ছে। তো যারা Natural Zoon–এর অ্যালোভেরা প্লাসটি অর্ডার করবেন করবেন বলে এখনও করছেন না, গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্যের দীর্ঘস্থায়ী সমাধান পেতে এখনই অর্ডার করুন। অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন এরকম 22 ক্যারেটের একটি গোল্ডেন চামিচ। যদিও এটা বাস্তবে স্বর্ণের কোনো চামিচ নয়, কিন্তু আপনি যখন ওইটাকে পাউডারটাকে গুলবেন, আপনি ফিল করবেন যেন এটা স্বর্ণের একটা চামিচ।